আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন বাজে সকাল 11টা, তখন ভিডিওটা হাতে নিলাম। সকালে নাস্তা করে নিছি আর প্রচণ্ড গলা ব্যথা করতেছিল যে, তা আজকে নতুন দিনটা নতুনভাবে শুরু করলাম। তাই সারাদিনে যা যা করি তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো যে আমি কী কী করি। তা চলো দিনটা শুরু করি।
তাই এই জায়গায় বুয়া আসছে ঘর ঝাড়ু দিতে, তার জন্য বুয়া ঝাড়ু টাড়ু দিয়ে গোছ গাছ করে রেখে যাবে সব কিছু, যেন গোছ গাছ করে রেখে যাবে, সব কিছু গোছ গাছ করে রেখে যাবে। এই হলো বুয়া রুম ঝাড়ু দিতে আছে সুন্দর করে, কারণ হচ্ছে যে সে ঝাড়ু দিয়ে বের হয়ে গেলে আমি আবার পাটা উসকাই এই জায়গায় বসে আছি। ফুফা নিয়ে আসলো 100 টাকা আমের কেজি ঢাকাতে, তা আম নিয়ে আসলো, তার থেকে আচার দেবো আর কিছুটাকে কাঁচা আম মাখা খাবো। এই যে আম মাখিয়ে দিল ফুপু ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে, সে একটা টেস্টি খাবার হবে মনে হয়, দেখেই ভালো লাগছে। আর আমি তো টক খেতে মোটেই পছন্দ করি না, তবুও চেষ্টা করব খাওয়ার জন্য যে কতটা খেতে পারি, ভালো লাগে কিনা। তা চলো কাঁচা আমটাকে খেয়ে নিই আচারটা, আর বাকিটা দিয়ে ফুপি আচার দিয়ে নেবে আনে, তাই সেটা লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর আমার আচারের বানানোর বলে কাঁচা আম মাখা, এটা নিয়ে রুমে চলে যায়। আমার লাগছে প্রচণ্ড ঠান্ডা, কথা বলতে যেয়ে নাকে বেজে বেজে পড়ছে, যে নাক আটকাইয়ে আসছে, যে এতটাই কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না ঠান্ডা। তাই প্রথমত আমার একটু টক লাগছিল, তারপর আবার একটু চিনি দিয়ে নিয়েছি, 2 চামচ চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি ওটা খাবারের জন্য। দেখতেই পাচ্ছ, তার জন্য একটু পাতলা পাতলা।
আবার ইয়ে করতেছে, গুড় দাও নাই। কাঁচা আম মাখা খাইতেছি, টক টক কোনো কিছু আমি খেতে পারি না। এখন বাজে বেলা 1:30, আমি এখন গোসল করব। বানাই না খাইলাম, আম বানানো খেয়ে নিলাম, এখন গোসল করি নাই। সকালে চা খেয়েছি আর বিস্কিট খেয়েছি, আর গোসল করে একটু করবো। আর গোসলটা তাড়াতাড়ি করবো, কারণ আছে আমি কদিন তবে বাহিরে এরকম রাতে এসে গোসল করি, সকালে বেরোই 6টার সময়, আর রাতে এসে গোসল করি, আমার লেগে গেছে ঠান্ডা, যেমন ঠান্ডা তেমন জ্বর, একটু ভালো লাগতে আসে না সেটা, যে কী পরিমাণ। সকাল থেকে গলা ব্যথাটা ছিল, কিন্তু নাক দিয়ে পানি পড়ে নাই, এখন দরদরাই নাক দিয়েও পানি পড়ে, আর এদিকে গলাও ব্যথা করে, আর ভিতরে জ্বর, প্রচণ্ড গা গরম। তাই চিন্তা করছি সন্ধ্যাবেলা যায়, বিকাল টাইমে রোদ্রুটা কমলে, সন্ধ্যাও না বিকালবেলা রোদ্রুটা কমলে যাইয়ে সামনে থেকে ওষুধ নিয়ে আসবো। কারণ হচ্ছে এত পরিমাণ জ্বর, বাসায় তো নিজের বাসা হয়, জ্বর হলে যেরকম বলে সেরকমই করা যায়, অন্যের বাসায় যদি জ্বর হয় একটা অসুবিধা না, তার জন্য দেখি আর এখন বাথরুমে যাব গোসল করতে, চিন্তা করছি ভাবি ঢুকছে গোসলে, তাই আমি চিন্তা করছি আমি একটু কথা বলি তোমাদের সাথে, ভিডিও করে নিই, তারপরে আমি গোসলে ঢুকি আস্তে আস্তে। এটাই চিন্তা ভাবনা, কবে যে বাড়ি যাবো এই চিন্তা করে বাঁচি না যে কবে বাসায় যাব। নিজের বাসায় যে এটা শান্তি, এটা পৃথিবীর কোথাও নেই। সেটা হলো আমি পটুয়াখালীর বাসায় অনেক শান্তি পাই, আর আমাদের গলাচিপার বাসায় গেলে বাট আমার নিজের মতন থাকি, নিজের মতন খাওয়া দাওয়া, নিজের মতন সব কিছু নিজের আন্ডারের ভিতরে থাকে। আর এই দুটো জায়গা ছাড়া কোথায় যাই আমি স্বস্তি পাই না, শান্তি পাই না। আর প্রথমত বোনদের কাছে গেলে আর নিজের বাসায়। তাই যাই হোক, সারাদিনটা তো যাইতে আছে এরকম করে বসে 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 বসে, কিছুই করার নাই। আজকে দিন গুনি কবে যেন সোমবার আসবে, এই দিন গুনতে গুনতে সে আজকে হবা বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবার, রবিবার, তারপর সোমবার, আমি শেষ। তারপর যদি সোমবার আমার রিপোর্টটা আবারও বলে যে না রিপোর্টটা ভালো আসে নাই, তাহলে তো আবার যখনই শুনি যতটুকু স্ট্রং হই প্রতিটা টেস্ট দিলে যে না এই রিপোর্টটা ভালো আসবে, এই আমার একটু ভালো কথা বলবে, শোনার পর আমি একটু শান্তি পাই, মানে মনে জোর পাই। যখনই শুনি যে না রিপোর্টটা ভালো আসে না, শোনা মাত্রই আমি কান্না করতে থাকি। বাট আমার মনে হয় পার নিচের মাটিগুলো সব মানে শেষ হয়ে গেছে, এমন অবস্থা। কেন আমার সাথে এরকমেরই হয় বারবার আমি জানি না। মানে আমি সেই ছোটোবেলা থেকে কিতে পড়ি, ক্লাস 3-তে পড়ি না 4-এ পড়ি, সেই থেকে গুনে আমি ঢাকা ট্রিটমেন্ট নিই। মানে এক একটা এত বড় বড় সমস্যা, এত বড় বড় আমার উপর দিয়ে জ্বর যায়, কি আর বলবো। মানে হার্টের অপারেশনের জন্য প্রায় 3 বছর আমি ফুপুর বাসায় ছিলাম। তখন আমার ফুপু জীবিত ছিল, যে ফুপু ছিল, এখন আমার ফুপু আছে, বাট এটা আমার সেজো ফুপুকে বিয়ে করেছে আমার ফুপু। আর যে ফুপু আমার ছিল সে ফুপু মারা গেছে, ঠিক আছে। তাই এই হলো কথা। তাই এ বাসায় মানে তখন তারা বাংলা কলেজের কাছে থাকতো। আমি 3 বছর থাইকে ট্রিটমেন্ট করছি, তার জন্য আমার লেখাপড়া অনেক পিছানো। আমি ট্রিটমেন্ট করার অবস্থায় আমি 4 বছর তোমার কোনো লেখাপড়া করতে পারিনি। আমি লেখাপড়া খুব ডাউন দিছি, আমার কোনো লেখাপড়াই হয়নি 3-4 বছর। আমি শুধু ট্রিটমেন্টের উপরেই ছিলাম, মানে আমি ঢাকাতেই 3 বছর ছিলাম। কিসের লেখা কিসের পড়া আমার কেউ বলেনি আমি বাঁচবো। তাই যাই হোক, এরকম করতে করতে এক একটা রোগ থেকে মানে সুস্থ হই। তারপর আবার সমস্যা, 2016 সালে আমার লিভারে চর্বি জমে যায়, আমার পেট ফুলে এরকমের হয়ে গেছে। বাট আমি কোথায় বসতে পারতাম না, আমি কিছু খেতে পারতাম না, পেট ফোলার কারণে এত অশান্তি ছিল। তারপরে এসে ডাক্তার দেখাই লিভারের, ভাবছি লিভার ফাংশনই নষ্ট হয়ে গেছে। তাও আমি মানে খুব কান্নাকাটি করছি, লিভার ফাংশন নষ্ট। ট্রিটমেন্ট করার পর ধরা পড়ছে আমার লিভারে চর্বি হয়েছে। তারপরে এই 6 মাস তামায় আমি ওষুধ খেতে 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 আমার লিভারের চর্বিটা কাটছে, বাট আমি সুবিধা বুঝছি, ভালো, আমি খুব সুস্থ হয়ে গেছি আস্তে আস্তে। এখন আবার আল্লাহ তাআলা কোন বিপদ দিলে, এই 16 সাল থেকে আমি আর ঢাকার চিকিৎসা করতে আর আমার আশা লাগে নাই। ওই 16 সালেই আমি দুবার আসছি, একবার ট্রিটমেন্ট করে গেছি, আবার 3 মাস পর আসতে বলছে, আবার 6 মাস পর আসতে বলছে।
তাই এরকম তিনবার আসার পর আর আমি ট্রিটমেন্ট করিনি। এর ভিতর আর আমি কোনো মানে সমস্যাও ছিল না, জ্বর সর্দি কাশি এগুলো হয় স্বাভাবিক, এগুলো সবারই হয়, আমারও হতো, তাই একটু ঘন ঘনই হতো, যাই হোক। কিন্তু এত বড় একটা সমস্যা আমার ভিতরে হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। যে কী আর বলবো তোমাদের কাছে সমস্যাটা এখন তো আমি তো বলতে পারতাছি না, রিপোর্টটা সঠিকভাবে না জানা পর্যন্ত, মানে নিজের খুব খারাপ লাগছে। আর সবাই আমি তোমাদের সাথে একটা ভিডিও করছি কান্না করে, এই জন্য সবাই আমাকে রাগ করছে যে তুমি কেন সোশ্যাল মিডিয়ার সামনে এসে এরকমের কান্না করে দিলা। তাই এটা সবার কাছে শুনতে হচ্ছে, কিন্তু নিজের না সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, নিজের দুর্বলতাটা শেয়ার করতেও আমার খারাপ লাগে না, কিন্তু বলতে এসে আমি খুব কান্না করে দিছি, এটাই হলো কথা। তা চলো গোসল করি, তারপরে আবার কথা বলি। অনেক কথা বলে ফেলাইছি, বসে বসে বক বক 5 মিনিট বক বক করলাম।
তা ওষুধ আনতে যাচ্ছি বিকালবেলা, যেন আমার ওষুধ আনতে হবে, গায়ে প্রচণ্ড জ্বর, জ্বরের চোটে ঠান্ডার চোটে মোটেই শ্বাস করতে পারতেছি না, এত পরিমাণ ঠান্ডা লাগছে আর জ্বর হচ্ছে বুঝতেই পারতেছি না। তাই ইনারাকে নিয়ে বের হলাম, যে ইনারাকে নিয়ে বের হলাম, ও এর ভিতর বাউন্ডারির ভিতরে খেলতে ছিল। আমি ততক্ষণে চিন্তা করছি যাই ওষুধটা নিয়ে আসি, যে ওষুধটা নিয়ে আসি। তা ফুপি বলেই দিল এই জায়গা থেকে একটা গাড়ি ফার্মেসি পেয়ে যাবে, ওই জায়গা থেকে নিয়ে এসো। তা আমি হাঁটতে আছি, খুঁজতেছিলাম, তারপর পেলাম একটা ফার্মেসি ওষুধ আনার জন্য। তা ওখান থেকে ওষুধ নিয়ে নিই। তারপরে আর আমি প্রথমত নেব নাপা এক্সট্রা জ্বরের জন্য, যে এত পরিমাণ জ্বর তার জন্য যে নাপা এক্সট্রা নিয়ে নেব। তাই দোকানদারকে বললাম, তাই ওষুধ দিয়ে দিল আমাকে। নিয়ে আমি চলে যাচ্ছি বাসায়, যে বাসায় যাই তারপরে যা করে আর করবো। এত পরিমাণ ঠান্ডা, তোমাদেরকে কি করে বুঝাবো যে কী পরিমাণ ঠান্ডা লাগছে। রাতে রাতে এসে গোসল করতাম, তার জন্যই ঠান্ডাটা লাগছে। আর অসুস্থ আর আমারে ছাড়লো না ঢাকায় এসে, তাও আমার গায়ে জ্বর উঠে গেল। এটা কোনো কথা হতে পারে বলো, যে এটা কোনো কথা? তা প্রথমত চলে আসলাম কলোনির ভিতরে, যে এটা হলো এর ভিতরে চলে আসলাম। তারপরে এখন আগে বাসায় যাই, তারপর আর এটা হলো রাতের খাবার। রাতে খাবার খেতে বসে গেছি, কী কী ছিল সে মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। মুরগির মাংস, ঢেঁড়স ভাজা এগুলো ছিল, তাই দিয়ে খাবো রাতের খাবারটা। তো চলো খাবারটা ঝটপট খেয়ে নিই, তারপরে আসি তোমাদের সাথে কথা বলার জন্য। সবাই ডাইনিংয়ে বসে গেছে, ওখানে বসে কথা বলতে পারবো না, তার জন্য 1 মিনিট ই করে নিল।
কইছি ফুপার প্রজেক্ট লস গেছে এক কামে, ফোন কিনে চলে আইছে। ফুপার প্রজেক্ট লস না,
ওটা একটু লুজ করা মানে স্লো হয়ে গেছে। ফ্যানটা ভালো, আমার ফোনটা খুবই ভালো, কিন্তু ওই যে একটু অনেকদিন 3-4 বছর, 3 বছর হয়ে গেছে, 4 বছর।
এই জন্য স্লো হয়ে গেছে ফুপা। একটু ঠান্ডা পানিটা দেবাস না আমার আর ফুপারে। না ফোনটা ভালোই হয়েছে ফুপা।
আরে আমি যেটা ফটো জন্য ভালো না,
হুম
ওর হুবুরটা ঠিক করে দিছি, ওর হুবুরটা ঠিক করে দিছি, আর পরে আমার।
ফুপু বোঝে হ্যাঁ।
আরে নোকিয়া দুইটা, একটা নোকিয়া কিনে দিয়েছি, এটার পিছনে টাকা আমার কম জানি।
বাবু তুমি এইরকমের কেন করো?
হেরে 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 হেরে
বাবা নতুন নতুন জিনিস দেখলে তুমি চাবা। হ্যাঁ
গাল
তোমার তুমি জান,
এই যে
হ্যাঁ বাবা তুমি জানো যে ফুফা একটু নতুন জিনিসের উপরে সবসময় একটু মানে কি চায় যে নতুন জিনিসগুলো ফুফার পছন্দ। হ্যাঁ সেটা তুমি জানো, এবার তুমি ফুফার দ্বারা এরকম চাবাটা, এটা কোনো কথা না বাবু।
রাত্র বাজে 11:30, আমার প্রচণ্ড গায়ে জ্বর। এখন আমি খাওয়া দাওয়া শেষ করে আসছি, ওষুধ খেয়ে নিয়েছি, এখন ঘুমাবো। তাই এক শুয়ে পড়ছিলাম, তারপর মনে পড়ছে ভিডিওটা শেষ করে নেই, তাই আমি ভিডিওটা শেষ করে দিই, তারপরে শুই, তার জন্য বসে গেলাম। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাই সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।